হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সিটি ব্যাংক লিমিটেডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে একটি পদে একাধিক লোক নিবে। তো বন্ধুরা, আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, এখানে অভিজ্ঞতা লাগবে কিনা এবং মাসিক বেতনের পাশাপাশি আরো সুযোগ সুবিধা আছে কিনা, সম্পূর্ণ কিছু অর্থাৎ এ টু জেড, এবং কবে থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ কবে ও আবেদন কিভাবে করতে হবে, আজকে এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ কিছু তুলে ধরা হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তো ভাই ও বোনেরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যে সরকারি বেসরকারি সকল চাকরির সার্কুলার দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আবার নতুন চাকরির নিয়োগ দেওয়া মাত্রই জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো যে সকল ভাই ও বোনেরা ব্যাংকে চাকরি করতে চান, এখানে অবশ্যই আবেদন করতে পারবেন। আবেদন করার মাধ্যম অনলাইন। এখানে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে অনার্স পাশে আবেদন করতে পারবেন। তো চলুন বন্ধুরা, এখানে যে পদটি রয়েছে সেই পদটি দেখে আসা যাক। এখানে যে পদটি রয়েছে সেটি হচ্ছে কালেকশন এক্সিকিউটিভ। এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা বিবিএ বা এমবিবিএ। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। প্রার্থীর ধরন আগ্রহী, নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। বয়স সীমা সর্বনিম্ন বাইশ বছর। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। এই চাকরিটি নিয়োগ পেয়েছে চারই জুন দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ এগারোই জুন দুই হাজার চব্বিশ। তো আগ্রহী প্রার্থীরা অবশ্যই এগারোই জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আপনাদের কোনো মতামত বা এই নিয়োগটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।